10ই নভেম্বর নূর হোসেন দিবসকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে গুলিস্তানের ওই গোল চত্বরে গিয়ে সবাই ফুল দেয়, সব নেতারা জাতীয় টেলিভিশন পত্রপত্রিকায় বাণী দেয়, কিন্তু নূর হোসেনের পরিবারের খোঁজ খবর কিন্তু অনেকেই নেয় না। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে অবশ্যই আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে ২৪-এর গণ অভ্যুত্থানের শহীদ এবং বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামের শহীদদেরকে। একটি কথা না বললেই নয়, আমাদের একজন শহীদ কিছুক্ষণ আগে নাফিসের মা বলেছিল যে তার ছেলের নামে রাস্তার সাইনবোর্ড হয়েছে কিন্তু রাস্তা হয় নাই। এইটা কিন্তু এই দেশের একটা বাস্তবতা। শহীদদের চেতনা নিয়ে আমরা ব্যবসা করি, রাজনীতি করি, আমরা নেতা হই, এমপি হই, মন্ত্রী হই, কিন্তু শহীদ পরিবারগুলো হাহাকার করে। যেমনিভাবে ৯০-এর গণ আন্দোলনে 10ই নভেম্বর নূর হোসেন দিবসকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে গুলিস্তানের ওই গোল চত্বরে গিয়ে সবাই ফুল দেয়, সব নেতারা জাতীয় টেলিভিশন পত্রপত্রিকায় বাণী দেয়, কিন্তু নূর হোসেনের পরিবারের খোঁজ খবর কিন্তু অনেকেই নেয় না। এই ২৪-এর গণ অভ্যুত্থানে আমরা দেখেছি এক বছরের মধ্যে অনেক শহীদ পরিবার আমাদের কাছে আসে, আরেকজনের কাছে যায়, হাহাকার করে, ভাই আমার বাবা অসুস্থ, হসপিটালে নেওয়া লাগে, সমস্যার মধ্যে আছি, আপনারা একটু হেল্প করেন। কিন্তু এই পরিবারগুলোর তো এই হাহাকার করার কথা ছিল না।